সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Bangabandhu Sheikh Mujib Academy কর্তৃক পরিচালিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ পরিবেশ রসায়নের একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব অ্যাসিড ও ক্ষার সম্পর্কিত লুইস তত্ত্ব নিয়ে। প্রথমে দেখব লুইস তত্ত্ব অনুসারে অ্যাসিড বলতে কি বোঝায়। অ্যাসিড হলো একটি যৌগ বা আয়ন যা অন্য ইলেকট্রন দাতা গ্রুপ হতে দানকৃত ইলেকট্রন যুগলকে গ্রহণ করতে পারে। অর্থাৎ অ্যাসিড ইলেকট্রন গ্রহণ করতে পারে কার থেকে? যে অন্য ইলেকট্রন দাতা গ্রুপ হতে দানকৃত ইলেকট্রনকেই অ্যাসিড গ্রহণ করতে পারে। এরপরে দেখব ক্ষারক বলতে কি বোঝায়। ক্ষারক হলো একটি যৌগ বা আয়ন যা অন্য পদার্থকে ইলেকট্রন যুগল দান করতে পারে। এটা ঠিক অ্যাসিডের বিপরীত। অ্যাসিড অন্য দাতা পরমাণু হতে ইলেকট্রন গ্রহণ করতে পারে আর ক্ষারক ইলেকট্রন যুগল দান করতে পারে। তাহলে একটু উদাহরণের মাধ্যমে আমরা লুইস তত্ত্ব অনুসারে অ্যাসিড ক্ষারক এর পরিচয়টা দেখি। এখানে অ্যামোনিয়া আছে, তার সাথে যোগ করা হয়েছে বোরন ট্রাইক্লোরাইড। এক্ষেত্রে অ্যামোনিয়ার নাইট্রোজেন পরমাণু অর্থাৎ কেন্দ্রীয় পরমাণুতে যে একজোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে বা লোন পেয়ার ইলেকট্রন, এখন আরো তিনটি কি আছে? সিগমা বন্ধন। তাহলে প্রত্যেকটা বন্ধনে দুইটা ইলেকট্রন আছে আর এখানে একজোড়া মুক্ত জোড় ইলেকট্রন। তাহলে অ্যামোনিয়ার কেন্দ্রীয় পরমাণুর চারিদিকে 8টি ইলেকট্রন আছে, অর্থাৎ অষ্টক পূরণ হয়েছে, কিন্তু এক জোড়া ইলেকট্রন কি মুক্ত অবস্থায় আছে। এই মোট 8টি ইলেকট্রনের মধ্যে এক জোড়া ইলেকট্রন মুক্ত অবস্থায় আছে এবং এখানে অ্যামোনিয়ার কেন্দ্রীয় পরমাণুর অষ্টক পূরণ হয়েছে। কিন্তু বোরন ট্রাইক্লোরাইডের সাথে তিনটি সিগমা বন্ধনের মাধ্যমে তিনটি ক্লোরিন পরমাণু যুক্ত আছে। তাহলে এই বোরন ট্রাইক্লোরাইডের কেন্দ্রীয় পরমাণুর চারিদিকে ইলেকট্রন হলো কয়টা? 6টা, কারণ প্রত্যেকটা বন্ধনে দুইটি করে ইলেকট্রন আছে। এই কারণে এখানে বোরন ট্রাইক্লোরাইডের কেন্দ্রীয় পরমাণু অষ্টক পূরণ সম্ভব হয়নি। এই জন্য যখন অ্যামোনিয়া আর বোরন ট্রাইক্লোরাইড পরস্পরের সান্নিধ্যে আসে, তখন অ্যামোনিয়ার কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেনের যে মুক্ত জোড় ইলেকট্রন আছে, এই দুইটা মুক্ত জোড় ইলেকট্রনের মাধ্যমে এই দুইটা যৌগ পরস্পর যুক্ত হয়ে যে একটা বন্ধনের মাধ্যমে, বন্ধনটা হলো সন্নিবেশ সমযোজী বন্ধন। তাহলে এই ক্ষেত্রে অ্যামোনিয়া হচ্ছে দাতা আর বোরন ট্রাইক্লোরাইড হলো গ্রহীতা। তাহলে অ্যামোনিয়ার যে মুক্তজোড় ইলেকট্রন আছে, এই মুক্তজোড় ইলেকট্রনের মাধ্যমে বোরন ট্রাইক্লোরাইড তার কেন্দ্রীয় পরমাণুর অষ্টক পূরণ করলো। তাহলে এখানে ইলেকট্রন গ্রহণ করলো বোরন ট্রাইক্লোরাইড, দান করলো অ্যামোনিয়া। এই জন্য অ্যামোনিয়াকে বলা হবে লুইস ক্ষারক এবং বোরন ট্রাইক্লোরাইডকে বলা হচ্ছে লুইস অ্যাসিড। কারণ আমরা সংজ্ঞা পড়ার সময় কি দেখেছিলাম যে যে সমস্ত যৌগ বা আয়ন ইলেকট্রন গ্রহণ করে অন্য দাতা পরমাণু থেকে, তাদের বলা হবে লুইস অ্যাসিড। এই জন্য এখানে বোরন ট্রাইক্লোরাইড লুইস অ্যাসিড আর অ্যামোনিয়া হলো লুইস ক্ষারক। এখানে এটা কিন্তু তীর চিহ্ন না, এটা একটা বন্ধন, নাইট্রোজেন আর বোরনের মধ্যে বন্ধন তৈরি হয়েছে কোন ইলেকট্রনের মাধ্যমে? অ্যামোনিয়াতে যে কেন্দ্রীয় পরমাণু ছিল নাইট্রোজেন, তার সাথে যুক্ত ছিল কি মুক্তজোড় ইলেকট্রন। এই মুক্তজোড় ইলেকট্রনের মাধ্যমে এখানে সন্নিবেশ সমযোজী বন্ধন তৈরি হয়েছে। তাহলে আজকে আমরা কি কি দেখলাম যে লুইস এবং এই লুইস তত্ত্ব অনুসারে অ্যাসিড এবং ক্ষারক বলতে কি বোঝায় এবং একটি উদাহরণ দেখলাম। হ্যাঁ, আজকের ক্লাস এখানে শেষ হলো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো এই কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করলাম।